বাড়িতে অবস্থানকালীন আজকেই সর্বশেষ ভিডিও দিচ্ছি, আজকেই চলে যাব কর্মস্থলে। তো আমি মূলত আজকে রাহু, মঙ্গল এবং কেতু নিয়ে কথা বলবো, যেটি এই সময়ের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টপিক। আপনারা জানেন যে রাহু, মঙ্গল এবং কেতু থেকেই সবচেয়ে বেশি বিপদ আপদ হয়ে থাকে এবং এটির অবস্থানজনিত কারণে বিপদ আপদের মাত্রা কমে বা বাড়ে। অনেকেই জানতে ইচ্ছুক থাকবেন যে এই যে মঙ্গল, মঙ্গল তো সিংহতে আছে কেতুর সাথে, মঙ্গল কন্যায় কবে চলে যাচ্ছে, এই উত্তরটা আপনাদের জেনে রাখা দরকার। সেটি হচ্ছে মঙ্গল কন্যায় চলে যাবে জুলাই মাসের উনত্রিশ তারিখে, দুই হাজার পঁচিশ সালের উনত্রিশে জুলাই মঙ্গল কন্যায় চলে যাবে। এখন আবার কন্যার জাতক জাতিকারা জানতে চাইবেন, তাহলে কন্যা থেকে তুলায় কবে চলে যাচ্ছে মঙ্গল? কন্যা থেকে মঙ্গল তুলায় প্রবেশ করবে চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এই যে দুটো তথ্য খুবই জরুরি তথ্য। কেন? এর কারণ হচ্ছে মঙ্গল যদি সিংহতে থাকে তাহলে তার বিপরীতে আছে রাহু, আর মঙ্গল যদি কন্যায় থাকে তার বিপরীতে আছে শনি। এই দুইজনই মঙ্গলের শত্রু। তো এখন কি করার? এই এই সময়টা তো আর আমরা স্কিপ করতে পারি না। সময়টাকে আমাদের সময়ের ভিতর দিয়ে আমাদের যেতে হবে, এক্সপেরিয়েন্স অর্জন করতে হবে, এছাড়া তো উপায় নেই। এদিকে রাহু এবং কেতু তারা আবার ঘর পরিবর্তন কবে করবে সেটিও বলে দিই। রাহু তো আছে কুম্ভতে, রাহু কুম্ভ থেকে মকরে চলে যাবে। এই তারিখটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ছয়ই ডিসেম্বর, ডিসেম্বর মাসের ছয় তারিখ, অর্থাৎ এই বছরে না, সামনের বছরে দুই হাজার ছাব্বিশ সাল। তো অবস্থা তাহলে বোঝেন, সময়টা কিন্তু অনেক অনেক দূর। তো এখন আপনাদের আমি আসলে কি বিষয় বলতে চাচ্ছি সেটা নিয়ে একটু আলোচনা করব। দেখেন, রাহু কেতু এই গ্রহগুলো শুভ ফল কখন কেমন দেয়, আপনারা যখন জন্মছক বিশ্লেষণ করবেন বা দেখবেন, ওখানে একটা জিনিস খেয়াল করবেন যে রাহু এবং কেতু তারা কিছু কিছু ঘর আছে যে ঘরগুলোতে ভালো ফল দিয়ে থাকে, এবং সেটাও আবার কিন্তু কন্ডিশন কন্ডিশনের ভিত্তিতে দিয়ে থাকে। যেমন রাহু কেতু যার ঘরে থাকে সেই গ্রহটা যদি ভালো অবস্থানে থাকে বা ভালো ওই ঘরটাই ভালো কন্ট্রোল রাখে, তাহলে রাহু কেতু ভালো ফল দিতে পারে। আবার রাহু কেতু যদি নিজের নক্ষত্রে থাকে কিন্তু শুভ গ্রহ দ্বারা প্রভাবিত থাকে, বিশেষ করে তার পক্ষের কোনো গ্রহ, তাহলেও তারা ভালো ফল দিতে পারে।
আবার এই এই রাহু কেতুই আবার উল্টো ফল দিয়ে থাকে, অনেক বেশি বিপজ্জনক হয়ে ওঠে। যেমন আমি দেখেছি রাহুকে সিংহে অবস্থান করতে এবং কেতুকে অবশ্যই তার উল্টো ঘরে অবস্থান করবে, কেতুকে কুম্ভে অবস্থান করতে হবে, মানে তারা তো একে অন্যের বিপরীতে থাকে। রাহুকে সিংহতে অবস্থান করে কখনো আমি কাউকে ভালো ফল দিতে দেখিনি, কখনো ভালো ফল পাইনি। আমার কাছে যারা যারা হরস্কোপ দেখিয়েছে এই পর্যন্ত আমি রাহু সিংহে আছে কিন্তু ভালো ফল পাচ্ছে এরকম হয়নি। তার জীবনে কোনো না কোনো ট্র্যাজেডি, কোনো না কোনো বিশেষ দুঃখ কষ্টের ঘটনা আছেই। কেন এরকম হলো কেন? এর কারণ হচ্ছে রাহু রাহু হচ্ছে রবির শত্রু, চরম শত্রু। সেক্ষেত্রে রাহু যেখানে থাকে কুম্ভতে, ওইটা তো তার নিজের ঘর বা মিত্র ঘর, ওই ঘরে ভালো ফল দিয়ে থাকে। কিন্তু তার বিপরীতে এসে যখন থাকে, অর্থাৎ তার শত্রু ঘরে, তখন কিন্তু রাহু কখনোই ভালো ফল দেয় না। এইটা যদি আপনারা ভালো বোঝেন, ভালো বোঝা বলতে ধরেন আপনারা অন্য অন্য কারো হরস্কোপ যদি থাকে পরিচিত কারো, আপনাদের যারা আপনারা এই হরস্কোপ ভিডিওটা দেখছেন তাদেরই দেখবেন অনেকের আছে এরকম রাহু সিংহতে, এবং আপনারা নিজেরাই জানেন যে আসলে ভালো ফল রাহু দিতে চায় না এখানে। তাহলে রাহুর বিপরীত গ্রহ হচ্ছে সবসময় বিপরীতে থাকে কেতু, সেই কেতুই তো সিংহতে আছে। তাহলে কি এইটা বোঝা যাচ্ছে না যে কেতু এখানে ভালো ফল দিবে আর রাহু আছে সেই কুম্ভতেই? তার মানে এটাও বোঝা যাচ্ছে যে কেতু এখানে ভালো ফল দিবে, রাহু ওখানে ভালো ফল দিবে, অর্থাৎ তারা যার যেখানে থাকার কথা তারা সেখানেই আছে। এই জন্য রাহু কেতু নিয়ে আমাদের যতটা সমস্যা হওয়ার কথা অতটা কিন্তু হচ্ছে না। এই সময়ে যে বিপদ আপদগুলো আমরা দেখতে পাচ্ছি, ঝামেলাগুলো দেখছি, তাহলে এই এইগুলো কেন ঘটছে, এটা কিন্তু একটা প্রশ্ন রয়ে যায়। এর কারণ হচ্ছে গ্রহ সংযোগ, শত্রু গ্রহ। এই যে দেখেন যে প্রচণ্ড ঘাম আর প্রচণ্ডভাবে ঘেমে যাচ্ছি, গরম পড়ছে, এটা কেন? এটারও একটা বিশ্লেষণ দিই। দেখেন, কেতু সিংহতে আছে, কিন্তু কেতু সিংহতে থাকলেও কেতুর কাজ কি? কেতু কিন্তু সবসময় দেখবেন রবি এবং কেতু যখন একত্রে থাকে তখন ওই রবিকে আচ্ছন্ন করে ফেলে কেতু, রবির বল অনেকটাই কমিয়ে দেয়। বিশেষত যারা আধ্যাত্মিক প্রকৃতির মানুষ হয়, যারা কোনো কিছুর প্রতি কোনো আশা রাখতে চায় না, নির্লিপ্ত যেটাকে বলে, সেই ক্ষেত্রে রবি এবং কেতু একত্রে থাকলে আমি দেখেছি যে তাদের জীবনটা একটু ভিন্ন রকমের হয়ে থাকে, একেবারেই ভিন্ন টাইপের। এমনকি রবিকে যদি কেতুর নক্ষত্রে দেখা যায়, তাহলেও, কেতু রবির নক্ষত্রে যদি দেখা যায় তাহলেও এরকম এরকম ঘটনা ঘটতে দেখা যায়। আমি আপনাদের ওই বিষয়টাই বলছি যে এই মুহূর্তে কেতু রবির নক্ষত্রে আছে, এই মুহূর্তে আছে। আমি যখন কথা বলছি এই জুন মাসের আজকে চোদ্দ তারিখ, এই সময় কেতু আছে হচ্ছে বারো নম্বর নক্ষত্রের, যার নাম হচ্ছে উত্তর ফাল্গুনী, সিংহতে রয়েছে। এখানে কেতু রবির নক্ষত্রে থেকে রবির রবির উপর এমন একটা প্রভাব বিস্তার করে আছে যেন আমরা যেরকম তাঁবুর ভিতরে থাকলে যেরকম একটা আবহাওয়া তৈরি হয়, তাঁবু তাঁবুর ভিতরে থাকলে কি হয়, আমাদের গরমেতে মনে হয় যে মানে উপরে কিছু একটা ছাউনি দেওয়া, যেখানে আমরা তাপটা বের হতে পারছে না, গ্রিন হাউস ইফেক্ট যেটাকে বলে, এই গ্রিন হাউস ইফেক্টের মতনই কিন্তু কাজ করছে এই কেতু সিংহ সিংহতে এই রবির নক্ষত্রে থাকার কারণে। এই যে ভ্যাবসা গরম, এর থেকে কিন্তু আমাদের কোনো ই পাচ্ছি না, আমরা পরিত্রাণ পাচ্ছি না। যতই বৃষ্টি হোক, যত কিছুই হোক, কমছে না, গরম কমছে না। মানে আমরা হয়তো এই আবহাওয়াকে দোষারোপ করতে পারি, গাছপালা কাটা হচ্ছে এরকম এরকম, কিন্তু বিষয়টা আসলে এরকম না। এইটা কেতু ওখানে থাকার কারণে মূলত এরকমটা হচ্ছে। কারণ আমাদের এখানে সবচেয়ে ইটা হচ্ছে অবদান রাখতে পারি যেটা, সেটা হচ্ছে গাছ লাগানো। গাছ লাগানো ছাড়া বিশেষ কোনো ই রাখ ই করতে পারছি না। আর আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে মেডিটেশন করা। আপনাকে মেডিটেশন করে শ্বাসের প্রবাহকে ধীর করে দিতে হবে। শ্বাসের প্রবাহ যদি ধীর হয় এবং যদি আপনি দুশ্চিন্তা মুক্তভাবে থাকতে পারেন, কোনো প্রকার টেনশন করবেন না, তাহলে আপনি এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারেন। এইটা একটা সমাধান হতে পারে। এই ছাড়া আর বিশেষ কোনো সমাধান কিন্তু এই মুহূর্তে আমি বলতে পারছি না। আরেকটা উপায়ও আছে, সেটি হচ্ছে শ্বাস, শ্বাসের চেঞ্জ। শ্বাস যদি আপনি বাম পাশের দিকে রাখতে পারেন, তবে সেটারও কন্ডিশন আছে। সেক্ষেত্রে আপনার হজম শক্তি ভালো হতে হবে। হজম শক্তি ভালো অর্থাৎ আপনি খাওয়া দাওয়া করেছেন, করে খাবার হজম হয়ে যাওয়ার পরে আপনি যদি শ্বাস বামে নিতে পারেন, সেটি একটা উপায় হতে পারে। আরেকটা হচ্ছে খাবার কম খাওয়া, হালকা খাবার খাওয়া, বা যে খাবারগুলো দ্রুত হজম হয় সেরকম খাবার খাওয়া, সেটা খেতে পারলেও শ্বাস দ্রুত বামে চলে আসে, তখনও শরীরকে ঠান্ডা রাখা যায়। এইগুলো আর কি সমাধান হতে পারে, কিন্তু পার্মানেন্ট সমাধান না। সেক্ষেত্রে এই যে আমি ভিডিও করছি গাছপালার ভিতরে এসে, খুবই কঠিন হয়ে গেছে পরিবেশ পাওয়া, ভালো পরিবেশ পাওয়া খুবই কঠিন এখনকার সময়, এটা দুষ্প্রাপ্য হয়ে যাচ্ছে দিন দিন। তো যে কথাগুলো বলছিলাম যে কেতু সূর্যের নক্ষত্রে থাকার কারণেই ভ্যাবসা গরম তৈরি হয়েছে, এবং এই ভ্যাবসা গরম থেকে আপনারা বুঝতেই পারছেন যে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু অনেক বেশি দেখা যাবে, এবং এর থেকেই প্রাকৃতিক দুর্যোগ হবে, নানা রকম আমরা বন্যায় পড়ে যেতে পারি, বা হচ্ছে বৈশ্বিক যে ষড়যন্ত্রগুলো সেগুলো কিন্তু হতে পারে। অর্থাৎ পাওয়ার, পাওয়ারে যারা আছে, কেতু কেতু আছে সূর্যের নক্ষত্রে, তার মানে যারা যারা পাওয়ারে আছে, যারা ক্ষমতায় আছে, তাদেরকে কিন্তু টেনে হিঁচড়ে নামানো বা তাদের পতন হয়ে যাওয়া, এটা কিন্তু খুবই সম্ভব একটা বিষয় এই সময়ের জন্য, খুবই সম্ভব।
আপনারা অপ্রত্যাশিত অনেক কিছুই দেখবেন, অপ্রত্যাশিত, অর্থাৎ কেতু সূর্য একত্র হয়ে গেলে অপ্রত্যাশিত ঘটনা ঘটে। যেমন হঠাৎ করেই কারোর উত্থান, হঠাৎ করেই কারোর পতন, এই ঘটনাগুলো ঘটে, আকস-, আকস্মিক ঘটনা যেগুলোকে বলে। এই কেতু এখন সূর্যের নক্ষত্রে আছে, এরপরে যখন কেতু শুক্রের নক্ষত্রে প্রবেশ করবে পূর্ব ফাল্গুনী, তখন কি ঘটনা ঘটবে? তখন আমাদের সাংসারিক জীবনে ঝামেলা দেখা যাবে। কারণ কেতু যখন শুক্রের নক্ষত্রে প্রবেশ করে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যা মানুষের ভিতরে যত বেশি যৌন আকর্ষণই থাকুক না কেন, তার যৌন যৌন যে চেতনা বা ওই যে আকর্ষণ, এগুলো কমে যাবে, কমবেই কমবে। তাহলে কেতু এরকম অবস্থানে থেকে জাতক জাতিকাদেরকে আসলে তাহলে কোন দিকে ডাইভার্ট করার চেষ্টা করবে? একজন মানুষের যদি যৌন আকর্ষণ কমে যায় তাহলে সে কোন দিকে ডাইভার্ট হয়? আধ্যাত্মিকতার দিকে অবশ্যই ডাইভার্ট হবে, আধ্যাত্মিকতার দিকে ছাড়া তো উপায় নেই। তো তাহলে এখান থেকে কিন্তু একটা বিশ্লেষণ আমরা পাচ্ছি যে কেতু যখন শুক্রের নক্ষত্রে প্রবেশ করছে তখন জাতক জাতিকারা যৌন জীবন থেকে পিছিয়ে আসছে, তারা তখন আধ্যাত্মিকতার দিকে চলে যাচ্ছে। কিন্তু সময় আমাদেরকে এরকম একটা দিকে কেন নিতে যাচ্ছে? এর কারণ হচ্ছে আমরা দেখেন এইদিকে আবার করোনা আবার ফিরে আসছে, এরকমই আমরা শুনছি এবং বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের অ্যালার্টও জারি করা হচ্ছে যে আমাদেরকে আবার আগের মতন সতর্ক হতে হবে। তাহলে করোনা কেন ফিরে আসছে, এটাও তো আবার আরেক প্রশ্ন চলে আসে। দেখেন শনি যখন মকরে ছিল তখন কিন্তু শনি চেষ্টা করেছে মানুষকে মানুষকে হচ্ছে প্রকৃতির প্রতি ই করে, প্রকৃতিকে তো তারা সময় দিতে চায় না, তার কারণে তাদেরকে ঘরে আবদ্ধ করে প্রকৃতিকে রিস্ক করানোর চেষ্টা করা হয়েছে। দেখা যাচ্ছে গাছপালার পরিমাণ বেড়েছে, প্রকৃতি আর একটু সমৃদ্ধ হওয়ার চেষ্টা করেছে। এখন মানুষ আবার আবার সেগুলো কমিয়ে ফেলার চেষ্টা করছে। এই কারণে ওই যে আমাদের যে শিখন ফল যেটা লাভ হওয়ার কথা সেটা কিন্তু আমাদের লাভ হয়নি। আমরা গাছপালা কিন্তু বৃদ্ধি করছি না, আমরা আবারও সেই যান্ত্রিকতায় মনোযোগী হয়ে পড়ছি। এই জন্য শনি যখন কন্যাতে প্রবেশ করবে, শনি শনি কন্যাতে প্রবেশ করবে যখন, ওই সময় শনি এবং মঙ্গলের দৃষ্টি বিনিময় হবে। আর ঠিক ওই সময়টাই যদি আপনারা বলেন যে করোনা কি আবার ফিরে আসতে পারে বা তীব্র হতে পারে, তাহলে এইটা হচ্ছে বেস্ট। শনি এবং মঙ্গলের দৃষ্টি বিনিময়ের সময়টাই হচ্ছে সবচেয়ে বেশি বিপজ্জনক, সবচেয়ে বেশি বিপজ্জনক টাইম এই করোনার জন্য। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এবং এই টাইমটা টাইমটা হচ্ছে, আমি একটু আগেই বলেছিলাম, আবারও বলি, জুলাই মাসের উনত্রিশ তারিখ, জুলাই মাসের উনত্রিশ তারিখ থেকে সেপ্টেম্বরের তেরো তারিখ, জুলাইয়ের উনতিরিশ থেকে সেপ্টেম্বরের তেরো, এই টাইমটা আমাদের জন্য করোনা করোনার যে প্রভাবটা, এইটার জন্য সবচাইতে বিপজ্জনক টাইম আমাদের। যদি ফিরে আসে, বা ফিরে আসা বলতে এর প্রভাব এর প্রভাব থেকে তো আমরা মুক্ত হব না, হয়তো সেটা ভিন্ন কোনো রূপে ভিন্ন কোনো উপায়ে কিন্তু আসতে পারে, কিন্তু রোগ ব্যাধি থাকবেই এবং মানুষ মারা যাবেই। কেন যাবে? কারণ হচ্ছে যে শনি মঙ্গল দৃষ্টি বিনিময়ে আছে। এই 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 সংক্রান্ত সমস্যাগুলো কিভাবে হবে? যেমন এখানে হাড় সংক্রান্ত বিষয় থাকবে, রক্ত সংক্রান্ত বিষয় থাকবে। এই হাড় এবং রক্ত, এই দুটো বিষয় সাথে আসবে আসছে স্নায়ু, কারণ অন্যান্য গ্রহগুলো তো দ্রুত ঘুরছে, সেই কারণে স্নায়বিক সমস্যাগুলো চলে আসছে এখানে। তাহলে এই যে এই যে শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়, সেখানে এইগুলো তো থাকছেই, সেই সাথে আমরা বৈশ্বিক পরিস্থিতি বিবেচনা করলে যুদ্ধ বিগ্রহ, তারপরে হচ্ছে অপারেশন, অ্যাক্সিডেন্ট, এগুলো তো থাকছে, অগ্নুৎপাত রয়েছে। এইদিকে অগ্নুৎপাতের টাইমটা কিন্তু ওই শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়ের আগেই কিন্তু ঘটছে। যেমন এখন এই মুহূর্তে আমি যখন কথা বলছি, এই যে চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ যখন আমি কথা বলছি, তখন রাহু এবং মঙ্গল দৃষ্টি বিনিময় রয়েছে, অর্থাৎ ও আগুন সংক্রান্ত বিষয়গুলো কিন্তু অনেক বেশি তীব্র। আপনারা দেখলেন এই দুই দিন আগেই বিমান বিমান ক্রাশ করলো, তখন কিন্তু প্রচুর মানুষ মারা গেল, একজন যাত্রী মাত্র জীবিত থেকেছে এমনটাই নিউজ পেয়েছি। তো এতগুলো যাত্রী মারা গেল একসাথে, হুম, এটা কিন্তু কিন্তু খুবই শোচনীয় বিষয়। তো এই যে দেখেন অগ্ন অগ্নুৎপাত থেকে, মানে আগুন সংক্রান্ত, অগ্নুৎপাত বলবো না, অগ্নি সংক্রান্ত বিষয়ে কিন্তু সবাই মারা গেল, ব্লাস্ট করলো। আবার দেখেন ওইদিকে আবার দেখছি যে ইসরায়েল, তারপরে হচ্ছে ইরান, তা তারা কিন্তু একে অন্যের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। হুম, এগুলোও কিন্তু ঘটছে। আর এই বিষয়গুলো কিন্তু এমনি এমনি ঘটছে না, এমনি এমনি কখনো কোনো কিছু ঘটে না। গ্রহ নক্ষত্রের পজিশনই কিন্তু বলে দিচ্ছে যে রাহু এবং মঙ্গল যতক্ষণ দৃষ্টি বিনিময় আছে ততক্ষণ এগুলো ঘটবে। এখন কথা হলো যে এই এই বিষয়গুলো নিয়ে কেন ঘটছে, যে যে এই যে ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে, কারণ কেতু রয়েছে। মঙ্গল এবং কেতু যদি একত্রে থাকে তাহলে ভূমি সংক্রান্ত বিষয় চলে আসে, দখল, ভূমি দখল নিয়ে যুদ্ধ। আমরা যে এই যে যুদ্ধগুলো দেখছি ইরান ইসরায়েল, যখনই নাম বলছি তখন কি সেটা ভূখণ্ড ভূখণ্ড সংক্রান্ত হয়ে গেল না? এই এই পরিমাণটা ভূখণ্ড নিয়ে কিন্তু তাদের ভিতরে দ্বন্দ্ব হচ্ছে। তো এই একজন আরেকজনের সাথে যুদ্ধ বিগ্রহ হচ্ছে, ওইদিকে ফিলিস্তিন রয়েছে আবার। তো এইগুলো হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ই থাকবে, বোমা নিক্ষেপের বিষয়গুলো ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত কেতু সাথে আছে। কেতু কেতু সাথে থাকছে, কেতু তো সিংহ থেকে সরছে না, কেতু তো ওখানেই থাকবে, তাই না? কেতু ওখানেই থাকবে।
বরং মঙ্গল ওখান থেকে সরে যাচ্ছে, মঙ্গল সরে যাচ্ছে এবং কেতু রাহু এদেরকে সরতে তো যথেষ্ট সময় দিতে হবে, তারা তো এত এত দ্রুত ওখান থেকে সরবে না। আমি যেটা বলছিলাম যে কেতু তিনটা নক্ষত্রে থাকছে, কেতু নিয়ে বিশ্লেষণ এই জন্য করছি কারণ কেতু হচ্ছে এমন একটা গ্রহ যে সরতেই চায় না, এবং রাহুও তাই বিপরীতে, একে অন্যের বিপরীতে। এবং কেতুর বিশেষত্ব হচ্ছে সে যে নক্ষত্রে বসে সেই নক্ষত্রটাকে পুরোপুরি গ্রাস করে ফেলে, তার মতন করে সে তাকে করে তৈরি করে নেয়। এইটাই হচ্ছে তার বিশেষত্ব। এমনকি মঙ্গলের সাথে থেকেও কিন্তু মঙ্গলের তেজকে কিন্তু সে অনেকটাই কমিয়ে দিয়েছে। আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন মঙ্গলের তেজ কিন্তু ভিন্ন। আর গরমটাকে লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন যে গরমটা কেমন, অনেক বেশি ভ্যাবসা গরম, এমনকি আপনার ফ্যানেও কাজ হচ্ছে না। আপনি যে এসিতে থাকবেন, এসি এসিও আপনাকে অস্বস্তি এনে দিচ্ছে, অর্থাৎ কোথাও আপনি শান্তি পাচ্ছেন না, কোথাও শান্তি নেই। যাই হোক, কেতু যে তিনটা নক্ষত্র আছে, সূর্যের নক্ষত্র এবং তারপরে যে পূর্ব ফাল্গুনী শুক্রের নক্ষত্র, এই দুই নক্ষত্রে কেতু কী রকম ফল দেবে, এই দু এই দুটোর ফল কেতুর মঘা নক্ষত্র অবস্থান এর থেকে কিন্তু টোটালি পৃথক। কারণ কেতু যখন মঘাতে যাবে তখন সে টোটালি ভিন্ন ফল দেবে, কারণ হচ্ছে এখানে কেতু স্বাধীন হয়ে যাবে। যেভাবে রাহু শতভিষা নক্ষত্রে স্বাধীন হয়ে যায় নিজের নক্ষত্র, তখন সে তার মতো করে ফল দেবে। তার পজিশনের গ্রহগুলো কে কোথায় আছে, অর্থাৎ তার পক্ষের যে গ্রহ তারা কেমন আছে সেই অনুযায়ী ফল পাবেন আপনি। এছাড়াও আপনার জন্মছক অনুসারে আপনি ফল পাবেন। অর্থাৎ কেতু স্বাধীন, কেতু তখন নিজের মতো করে ফল দিতে পারছে এবং রাহুও তাই। কিন্তু এর আগে কেতু যখন শুক্রের নক্ষত্রে থাকছে তখন কেতু কিন্তু এখানে খুব বেশি ভালো ফল দিতে পারবে না, কারণ জন্ম সময়ে আপনার যদি জন্মছকে কেতু এবং শুক্র সংক্রান্ত সমস্যা থেকে থাকে, সম্পর্ক সংক্রান্ত, যৌন সংক্রান্ত, তারপরে হচ্ছে কোনো ব্যাধি সংক্রান্ত, যা এই কেতু শুক্রের সমস্যা থেকে উৎপন্ন হয়ে থাকে, যেমন আছে ডায়াবেটিস, কিডনির সমস্যা, এরকম গুপ্ত রোগ বা কোনো ই সমস্যা, কি বলে শরীরের চামড়ার কোনো সমস্যা, এগুলো যদি থেকে থাকে তাহলে সেগুলো আরও বেশি তীব্র হয়ে উঠবে। কেতু রবির নক্ষত্রে আছে, এই এইটাকে মিত্র নক্ষত্র হিসেবে বিবেচনা করা হয়। কেতু যখন এই পূর্ব কি বলে উত্তর ফাল্গুনীতে আছে, এইটিকে এত নেগেটিভ দেখা হয় না, মিত্র নক্ষত্র দেখা হয়, এতটা ক্ষতি করবে না। কিন্তু যে যন্ত্রণা দিচ্ছে, যন্ত্রণা, এই যন্ত্রণাটা আমাদেরকে যেন ভালো রিয়েলাইজেশনের দিকে নিয়ে যায়, আমাদের আধ্যাত্মিক চেতনা যেন বাড়ে, আমরা যাতে স্থির হতে পারি, আমরা যাতে গাছপালা লাগানোর প্রতি আগ্রহী হই, আমরা যাতে প্রকৃতির প্রতি আগ্রহী হই, এই জিনিসটা যেন আমরা করি, তাহলে এখান থেকে আমাদের একটা অবশ্যই নতুন এক্সপিরিয়েন্স লাভ হবে, জ্ঞান লাভ হবে, প্রকৃতি পরিবেশের প্রতি আমরা অবশ্যই আগ্রহী হব। এটাই আমি কেতুর বিষয় থেকে বলবো। আর রাহুর পক্ষ থেকে বলবো যে রাহু এই সময়ে বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, যেটাকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বলে, এই নক্ষত্র শত্রু নক্ষত্র রাহুর জন্য। তার কারণে রাহু এই সময়ে ধর্ম অধর্ম এইগুলো নিয়ে বাড়াবাড়ি মানুষের ভিতরে এনে দিবে, ওইগুলো নিয়ে মানুষ বেশি উত্তেজিত হবে, একে অন্যের উপর হামলা করবে এবং একজন আরেকজনের বিপদের কারণ হবে, এটি ঘটবে। এবং একই সাথে দুর্নীতির পরিমাণ বাড়বে। দুর্নীতি বোঝেনি তো আর কি বিস্তারিত বলবো, অর্থাৎ উচ্চ পজিশনে আছেন, দুর্নীতি করছেন, তারপরে হচ্ছে বা আরেকজনকে উৎসাহিত করছেন বা আরেকজন আপনাকে উৎসাহিত করছে, এরকম হচ্ছে। আবার কেউ ঠকেও যাচ্ছে, অর্থাৎ একজন জিতলে তার একজনকে ঠকতেই হবে। কিন্তু রাহু এবং বৃহস্পতি একত্র হলে ধর্ম অধর্ম এর একটা গুরুচণ্ডাল দোষ মূলত সৃষ্টি হয়। সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বা গুরুকে সম্মান মানুষ করতে চায় না, বেয়াদবির পরিমাণ বেড়ে যায়, সংসারে অশান্তির পরিমাণ বেড়ে যায়, আবার কিছুটা নিয়ন্ত্রণও আসে। এই ক্ষেত্রে আমি যতটা খারাপ হওয়ার কথা ততটা খারাপ হতে পারবে না, যদিও এটা কিন্তু খুবই খারাপ একটা সংযোগ, তবুও আমি খারাপ অতটা বলবো না, কারণ আছে। এর কারণ হচ্ছে রাহু আছে বৃহস্পতির নক্ষত্রে এবং রাহু বৃহস্পতির দৃষ্টি বিনিময়েও আছে। আপনারা মিথুনে দেখবেন বৃহস্পতি বসে আছে, বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু রাহু পাচ্ছে, আর রাহু থেকে রাহু থেকেও দৃষ্টি পাচ্ছে বৃহস্পতি। তার মানে দুইজন দুইজনের ইসে রয়েছে, প্রভাবে রয়েছে। এবং সামনে আমরা আমরা এই যে এই সময়েই রাহুকে যেভাবে বৃহস্পতির নক্ষত্রে দেখছি, বৃহস্পতিকেও রাহুর নক্ষত্রে দেখতে পাবো। মানে তারা একজন আরেকজনের সাথে একটা বিশেষ সম্বন্ধ তৈরি করেছে। গুরুচণ্ডাল যোগের একটা উন্নত স্তরে তারা পৌঁছে গিয়েছে, উচ্চ স্তর উচ্চতর স্তরে পৌঁছে গিয়েছে, যেখানে একজন আরেকজনের সাথে টোটালি ঘনিষ্ঠভাবে অবস্থান করছে, ঘর বিনিময় সম্বন্ধও যেন তৈরি করে ফেলেছে, এমন একটা অবস্থা। সেক্ষেত্রে এর ফলাফল ভালো হতে পারে অনেক, মন্দও হতে পারে। দুষ্ট এবং দুষ্ট একত্র হয়ে গেল, ভালো এবং ভালো একত্র হয়ে গেল, গিয়ে তারা আবার নতুন দল তৈরি করে একে অন্যের বিরুদ্ধে ই হলো, মানে যুদ্ধ যুদ্ধ সৃষ্টি করে নিল, এরকম যুদ্ধের পরিবেশ তৈরি করলো, এমনটা হতে পারে। আবার সমঝোতায় আসলো, একজনের সাথে আরেকজন সমঝোতায় আসলো, এটাও কিন্তু হতে পারে, সম্ভব, এই সময় সম্ভব এরকম কিছু হওয়া। তারপরেও আমি বলবো যে আপনারা কথা বলার সময় অবশ্যই সাবধানে কথা বলবেন, কারণ কর্মক্ষেত্রে আপনি যাদের সাথে চলছেন তারাও কিন্তু এইগুলোর বাইরে না, সবাই এর ভিতরেই রয়েছে। এই জন্য কথা বলার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সাবধান হতে হবে। বিশেষত রাহু এবং বৃহস্পতির যে সংযোগ তৈরি হয়েছে এই সময়ে, এই সময়ে আমাদের প্রত্যেকের মুখ থেকে বাজে কথা বের হয়ে যাওয়া, সম্পর্কে যারা প্রমিস দেয়, যে কোনো ক্ষেত্রে প্রমিস প্রমিস দিয়েছে, সেই প্রমিসগুলো না রাখতে পারা, মানে কথা দিয়ে কথা না রাখা, প্রতিশ্রুতি ভঙ্গ করা, কন্ট্রাক্ট, যা আমরা কন্ট্রাক্ট বলি, যেটাকে বিবাহের ক্ষেত্রে যাকে আমরা লিগ্যাল ডকুমেন্ট বলি, সেইগুলোকে উপেক্ষা করা, এরকম নানান কিছু রয়েছে যেখানে সততার কোনো মূল্যই পাওয়া যাবে না। এইগুলো কিন্তু ঘটবে। এই এইগুলো যেন আপনার মাথা গরম না করে দেয়, কারণ এটা পরিস্থিতির কারণে হবে। আপনার মাথা গরম হয়ে গেলে কিন্তু সমস্যা। আপনি হয়তো অতীতের অতীতের বিষয়গুলো নিয়ে দেখছেন যে না, এগুলো অধর্ম, অন্যায়, আসলে এই সময় এইটাই ঘটবে, এটা এই সময় ঘটবে। আপনার মাথা গরম করে আপনি নিজেই যেন অসুস্থ না হয়ে পড়েন, তার তার প্রভাবে যেন না পড়ে যান, এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। আর মঙ্গলের কথা বলবো, মঙ্গল কেতুর সাথে আছে, সেই ক্ষেত্রে মঙ্গলের এনার্জি সুপ্ত থাকলেও ভূমি সংক্রান্ত বিষয়ে আবার তাদের মঙ্গলের ক্ষমতা বেড়ে যাবে। সেক্ষেত্রে ওই অগ্নুৎপা অগ্নুৎপাত বলবো না, আগুন সংক্রান্ত, বিস্ফোরক দ্রব্যাদি সংক্রান্ত যে কোনো বিষয় থেকে বিপদ আছে। রাস্তায় চলাচল করার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং নাম্বার চেঞ্জ করার কথা বলেছি, আমি সবসময় বলি মোবাইল নাম্বারের শেষের ডিজিটগুলো ভালো নেওয়ার চেষ্টা করবেন, এতে আপনার বিপদ আপদ কমবে। এবং আপনি যে সমস্ত জায়গায় কাজকর্ম করেন, আপনার যে কর্মক্ষেত্র, সেই কর্মক্ষেত্রে আপনার অবশ্যই আগুন থেকে সাবধানতা অবশ্যই বজায় রাখতে হবে। কারণ যন্ত্রপাতি এবং আগুন এইগুলো এই সময়ে সবচেয়ে বেশি বিপজ্জনক জিনিস। যারা এই বিষয়ে কাজ করছে তারা কিন্তু অনেক বেশি বিপদে আছে, তারা রিস্কে আছে, তাদেরকে অবশ্যই সাবধান থাকতে বলবো। আর মঙ্গল যখন এই নক্ষত্রগুলোর উপর দিয়ে যাবে, বিশেষ করে মঙ্গল আছে হচ্ছে এখন কেতুর নক্ষত্রে, এই মুহূর্তে কেতুর নক্ষত্রে আছে, এই কারণে এই ভূমি সংক্রান্ত ঝামেলাগুলো হচ্ছে, বা হচ্ছে এক দেশ আরেক দেশের সাথে যুদ্ধে লিপ্ত হচ্ছে, এগুলো তো ঘটবে। এরপরে মঙ্গল যখন শুক্রের নক্ষত্রে প্রবেশ করবে তখন মানুষের ভিতরে যৌনবোধ বেড়ে যাবে। সেই সময় ধর্ষণ, তারপরে হচ্ছে ব্যভিচার, এগুলো বাড়বে, যৌন সংক্রান্ত উত্তেজনাগুলো বেশি হবে এবং এখান থেকে রোগ ব্যাধির পরিমাণও বাড়বে। এগুলো কিন্তু সামনে ঘটতে যাচ্ছে। এখনও মঙ্গল ওই নক্ষত্রে আসে নাই, আসলেই আপনারা দেখবেন। এরপরে যখন মঙ্গল সূর্যের নক্ষত্রে প্রবেশ করবে সেই সময় মঙ্গলের তেজ অনেক অনেক বেড়ে যাবে। আর এই সময়ে বিদ্রোহ বিদ্রোহ টাইপের ঘটনা ঘটবে, যেখানে এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছে। দেখা যাচ্ছে যে আমরা মানি না, এটা আমরা মানি না, আমরা তার শাসন মানি না, বা হচ্ছে আমরা এরকম পরিস্থিতি চাই না আর কি। পরিস্থিতি থেকে উত্তরণের জন্য যা যা আমরা এই সময় দেখছি যে ঘটনাগুলো অপ্রত্যাশিত, যা আমরা পছন্দ করি না, সেরকম নানান ঘটনা তো আমাদের সামনে থাকেই। এবং আমরা ওই ঘটনা পছন্দ না করার কারণে আমরা অনেক সময় বিদ্রোহ করে থাকি, সংগ্রাম করে থাকি, তার বিরুদ্ধে দাঁড়াই। সেইগুলো কিন্তু আমরা এই এই যে জুন মাস, এই জুন মাসের ভিতরেই তো জুন মাস বলছি, সিংহ সিংহতে রয়েছে, মঙ্গল সেখানেই দেখতে পাচ্ছি, কিন্তু মঙ্গল যখন কন্যাতে প্রবেশ করবে করবে ভাব, ওই সময়ই এই নক্ষত্রে আসবে। সেই ক্ষেত্রে কন্যাতে ট্রানজিটের টাইমটাই হচ্ছে আমাদের সেই সময়টা, ওই রকম সময়ে আমরা এরকম ঘটনাগুলো দেখতে পাবো। তো আমি আজকে ভিডিও যথেষ্ট বড় হয়েছে, আপনাদের শুনে হয়তো অনেক কিছু অবান্তর লাগতে পারে। আসলে এর জন্য তো কোনো স্ক্রিপ্ট রেডি করা না, জাস্ট ইনস্ট্যান্ট কথা বলে যাওয়া। তো সেই ক্ষেত্রে আপনারা বিষয়টা বিবেচনায় নিয়েই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে পারলে ভালো, আর না পারলে তো <laughs> অবশ্যই এই কথাগুলো যখন শুনছেন অবশ্যই দেখেছেন, তো ঠিক আছে। তারপরও কোনো প্রশ্ন থাকলে করবেন, সমস্যা নেই। আর আজকে এই গ্রামের আবহাওয়া থেকে সর্বশেষ ভিডিও, আমি তো আজকেই ঢাকায় চলে যাব, তখন আর এই গ্রামের ভিডিও পাবেন না, পাবেন ওখান থেকে যেভাবে কথা বলি ওইভাবেই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।